কিস্তি কিস্তি কিস্তি, আমাদের নতুন ডিভাইসও নিয়ে নিতে পারবে সহজ কিস্তির মাধ্যমে ভাই। অনারের X7d ভাই, এইটা নিলেও এই যে পেয়ে যাচ্ছে আমাদের একটা ইয়ারবাডস ভাই, কিস্তিতে নিলেও পেয়ে যাবে, এটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, ক্যাশে নিলেও ভাই এটা একেবারেই ফ্রি।
কিস্তির মাধ্যমে নিলেও ওয়াও ওয়াও, দেখেন অনারের নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে Honor X7d। এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিলে একটা ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে এবং অনারের যে কোনো ফোনই কিস্তির সুবিধায় আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই, আকর্ষণীয় তিনটা কালার আছে।
চমৎকার চমৎকার ফ্ল্যাগশিপ ফোনগুলো রয়েছে, সমস্ত ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। হিউজ ট্যাবের কালেকশন রয়েছে। আজকে আমি অনারের যে ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে mobile plus Honor experience showroom. আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে, ক্যাপিটাল টাওয়ার শপিং মলের নিচতলায়, শপ নাম্বার 7।
7।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নাফিসা আপুকে। আপু, আজকে শুরুতে কি নতুন ফোনই দেখাবেন?
হ্যাঁ, আমরা আজকে নতুন ডিভাইসটাই দেখাবো। কারণ কেন দেখাচ্ছি, নতুনটা কিস্তিতে নিলেও ভাই একটা ইয়ারবাডস ফ্রি, যেটা আমাদের প্রি বুকের সাথে ছিল, এটাও ফ্রি পেয়ে যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, কিস্তিতে নিলে একটা ইয়ারবাডস ফ্রি। ওকে, আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার
এটা মাত্র ৬,৯০০ টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবে, মাত্র ২৩,০০০ টাকা ভাইয়া।
দাম কত? রেগুলার প্রাইস কত? 23,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা ৮/২৫৬।
23,000 টাকা। কত জিবি এটা? 8/256। আর এই ফোনের সাথে একটা ইয়ারবাডস তো থাকবেই, সাথে আপনাদের আর কিছু দেবেন না গিফট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটার সাথে একটা সাউন্ড বক্স থাকবে, মানে স্পিকার থাকবে, এটার সাথে হচ্ছে একটা হ্যাঁ অরাইমোর ইয়ারবাডস থাকবে এটার সাথে ভাই।
ইয়ারবাডস থাকবে, আর কি দেবেন?
এছাড়াও কিছু গিফট আছে যেগুলো আমরা রাখি না, একটা মানি ব্যাগ থাকবে, পাশাপাশি হচ্ছে হেডফোন থেকে শুরু করে এভাবে করে টোটাল ৭টা গিফট থাকবে।
হ্যাঁ, ওকে ওকে, চমৎকার। এরপরে আমাদের কোনটা দেখাবেন? এরপরে আমরা এটা দেখি। হ্যাঁ, লো প্রাইসের ফোন, এটা কত টাকা দাম?
জি, এটা হচ্ছে অফার প্রাইসে মাত্র ১১,০০০ টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল ১৩,০০০ টাকা।
এটা X5b plus.
জি,
আচ্ছা, 11,000 টাকা দাম। কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
মাত্র ৩,৩০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে।
3,300 টাকা দিলেই X5b plus এই ফোনটা নিতে পারবে।
হ্যাঁ, মাত্র ৩,০০০ নিয়ে নিতে পারবে।
এটার সাথেও 4-5টা গিফট থাকবে।
হ্যাঁ, এটার সাথে ৪-৫টা গিফট থাকবে।
ওকে, চমৎকার। আর প্রত্যেকটা কিন্তু আলাদা করে কালার রয়েছে। আমরা তারপরে দেখবো এই ফোনটি। হ্যাঁ,
হ্যাঁ, Honor X6c, যেটাও ৪,৫০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে সহজ কিস্তির মাধ্যমে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য ৩-৪টা গিফট থাকবে, বাট তাদের জন্য এগুলি দেখে আমাদেরকে প্লিজ বিভ্রান্ত করবেন না, এগুলি ক্যাশে নেওয়ার জন্য আবার বলে দিচ্ছি যে যারা কিস্তিতে নেবেন তাদের জন্য না, বাট তাদের জন্য কিছু গিফট থাকবে।
আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, ওকে। তবে কিছু কিছু ফোনের সাথে কিস্তির মাধ্যমে নিলে বড় বড় গিফট থাকে।
হ্যাঁ, কিছু কিছু ফোনের সাথে তো অবশ্যই থাকবে।
আচ্ছা, এই ফোনটার দাম হচ্ছে 6 জিবি 128 জিবি, কত দাম?
এটা হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা। যে কিস্তিতে নেবে তার জন্য মিনিমাম ৩টা গিফট থাকবে, যে ক্যাশে নেবে তার জন্য মিনিমাম মানে ৭টা গিফট তো থাকবেই।
15,000 টাকা। হ্যাঁ, আর হ্যাঁ, ওকে, চমৎকার, এইটাও দেখে নিলাম। তারপরে আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপর হচ্ছে Honor X9।
X9। হ্যাঁ, আচ্ছা, X9টাই দেখি। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবে। এটা আপনার হচ্ছে ৯,০০০ ২০,০০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে, বাকিটা ৬ মাসে ঘরে বসে দিবে।
আচ্ছা, এটা দুর্দান্ত ক্যামেরার একটি ফোন। দেখেন, এটা ক্যামেরা কিন্তু বেস্ট ক্যামেরাটা পাবেন আপনারা এটার মধ্যে।
জি,
এটার দাম কত?
এটা মাত্র ৪০,০০০ টাকা, অফারে ৪০,০০০ টাকা, রেগুলার প্রাইস ছিল ৪৫,০০০ টাকা।
আর কিস্তি নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ২০,০০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে, বাকি টাকা ঘরে বসে ৬ মাসে দিবে।
ওকে, বাকি টাকা 6 মাসের কিস্তি। আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিবেন?
আচ্ছা, এটা কিস্তিতেও যদি নেয়, যদি এটা কিস্তিতে নয় সেক্ষেত্রেও সে একটা স্পিকার নিতে পারবে, সে একটা হচ্ছে যে স্পিকার নিতে পারবে।
হ্যাঁ, ইয়ারবাডস, আচ্ছা, স্পিকার, হ্যাঁ
যদি সে ক্যাশে নেয়, ক্যাশে নিলে হচ্ছে একটা কেতলি থাকবে, একটা হচ্ছে আপনার ওই হ্যাঁ, পাশাপাশি হচ্ছে একটা স্পিকারও থাকবে।
হ্যাঁ, স্মার্ট কাপ থাকবে। ওকে, চমৎকার।
আর 6-7টা গিফট তো দিবেনই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই ফোনটার সাথেও থাকলো। তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
আমাদের হচ্ছে অনারের 8C, X8C দেখাবো, যেটা হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে।
হ্যাঁ, ওকে।
এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 8/512 স্টোরেজ পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেল সেলফিতে ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ব্যাক ক্যামেরা পাচ্ছেন 108 মেগাপিক্সেল।
হুম
আপনি এটা মাত্র 9,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সহজ কিস্তির মাধ্যমে নিতে হইলে আপনার জাস্ট দুইটা ভোটার আইডি কার্ড আর আপনার জব আইডি কার্ড হইলেই যথেষ্ট। জাস্ট আপনাকে কি করতে হবে, আমাদের শোরুমে চলে আসতে হবে আর কি।
হুম হুম চমৎকার।
আর অনেকে আছে যে ফোন দিয়ে বলে যে কিস্তি কি মানে হোম ডেলিভারি হয়, কিস্তি কখনো হোম ডেলিভারি হয় না।
কিস্তি নিতে হলে সরাসরি আসতে হবে।
হ্যাঁ, সরাসরি আসতে হবে এগুলো তো।
এমনি কুরিয়ারে নিতে চাইলে আপনি সামান্য কিছু টাকা 1020 টাকার মতো আপনি অ্যাডভান্স করলে বাকি টাকা ফোন নেওয়ার পরে পাবে।
হ্যাঁ জি, 500 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিই।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করলে জাস্ট কথা হচ্ছে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে কিন্তু, কারণ অনেকে আছে যে আপনার অন্য ভিডিও কাট করে লাগাইতে নাম্বার জাস্ট ওইখানে বিকাশ করে দেয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই সে আমাদেরকে যেন ভিডিও কলে দেখে নেয়।
আচ্ছা, এটার দাম কত বললেন?
এটা মাত্র অফারে ছিল, মানে আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, অফারে পেয়ে যাচ্ছে মাত্র 30,000 টাকায়।
হ্যাঁ, আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে 9,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে।
এটার সাথে কয়টা গিফট দিবেন এখান থেকে?
আচ্ছা, এটা যদি ক্যাশে নেয় কেউ, হ্যাঁ, তার জন্য একটা আয়রন থাকবে, তার জন্য একটা ইয়ারবাডস থাকবে, তার জন্য হচ্ছে আমাদের আরো কিছু গিফট আছে, যেটা বলেছি যে সেম ভাবে আমরা ওই গিফটগুলো সামনে রাখি নাই, ওগুলি পেয়ে যাচ্ছে।
হুম হুম আয়রন থাকলো, ইয়ারবাডস থাকলো। হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এবং কিস্তির মাধ্যমে নিলে কিছু না কিছু গিফট থাকে অবশ্যই। হ্যাঁ, আচ্ছা চমৎকার।
জি।
এরপর আমাদের কোন ফোন দেখাবেন?
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা 400-এ চলে যাই। অনেকে আছে ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করতে চায়, বাট হাই সেগমেন্টের যেহেতু একটা ডিভাইস, সেক্ষেত্রে একসাথে হচ্ছে একটা অ্যামাউন্ট মানে জমানো বা ই করা সম্ভব হয় না। এটা সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবে। 30,000 টাকা ডাউন পেমেন্ট করবে, বাকি 30,000 টাকা 6 মাসে দিয়ে দিবে। আরেকটা কথা বলি, এটার সাথেও কিন্তু কিছু প্রত্যেকটা ডিভাইস যেটা সহজ কিস্তি, এটার সাথে কিছু না কিছু ইন্টারেস্ট তো অ্যাড হবেই।
ওকে,
অনেকে চিন্তা করে যে 0%, 0% আসলে হয় না,
না 0%-এর ব্যাপারও আছে আপনার, সেক্ষেত্রে ক্রেডিট কার্ড থাকলে।
ক্রেডিট কার্ড হলে 0% নিতে পারবে।
হুম হুম
এছাড়া যারা নিবে তারা হচ্ছে আপনার কিছু ইন্টারেস্ট অ্যাড করতে হবে।
ওকে।
তারপরে চলে যায় আমাদের, হ্যাঁ 60,000, হ্যাঁ
আচ্ছা, এটার দাম হচ্ছে 60,000 টাকা। 30,000 টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এটা হচ্ছে Honor 400, 400।
হ্যাঁ Honor 400,
আর 400 লাইটটা কোথায়? আমরা 400 লাইটটা দেখবো। এই যে 400 লাইট, হ্যাঁ, এটার ব্যাপারে একটু বলেন।
এটাও হচ্ছে 9,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবে।
হুম হুম
এটা মাত্র হচ্ছে আপনার শুধু সেম ভাবেই দুইটা ভোটার আইডি কার্ড লাগছে, একটা জব আইডি কার্ড লাগছে, আর কোনো কিছু লাগছে না।
হুম হুম
সে আমাদের শোরুমে চলে আসলে নিয়ে নিতে পারবে এই ডিভাইসটা। অবশ্যই আসার আগে যেন আমাদেরকে কল করে জিজ্ঞাসা করে যে ডিভাইসটা আছে কিনা স্টকে, যেহেতু আমরা ইম্পোর্ট করি প্রোডাক্ট।
ক্যাশ টাকায় এটা, হ্যাঁ মানে রেগুলার। আচ্ছা, রেগুলার প্রাইসটা 12,256। হ্যাঁ,
হ্যাঁ, এটা 12,256, 32,999 টাকা পেয়ে যাচ্ছে।
আর হচ্ছে কিস্তির মাধ্যমে 9,900 টাকা দিলে।
হ্যাঁ, 9,900 টাকা দিলেই সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবে।
ওকে। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আমরা যাব আমাদের 400 প্রোতে চলে যাই।
400 Pro, হ্যাঁ,
অনেকে আছে যে এই ডিভাইসটা সহজ কিস্তির মাধ্যমে নিতে চায়, এটাও সম্ভব। আপনি 40,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকিটা 6 মাসে ঘরে বসে দিবেন। এটাও আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে।
এটার ক্ষেত্রে আবার হচ্ছে আপনার তিনটা ভোটার আইডি কার্ড লাগে, যেরকম আপনার বাবা মা বা ভাই বোন বা আপনার ওয়াইফ এরকমভাবে, আর আপনার জব আইডি কার্ড লাগে। জাস্ট এটা হলেই নিয়ে নিতে পারবেন। আরেকটা কথা, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সেই ক্ষেত্রে 12 মাসে 0% ইন্টারেস্টে নিয়ে নিতে পারবেন এই ডিভাইসটি।
আচ্ছা, এটার দাম হচ্ছে 80,000 টাকা।
হ্যাঁ, 80,000 টাকা।
40,000 টাকা দিলে কিস্তির মাধ্যমে বাকিটা 40,000 টাকা 6 মাসে আস্তে আস্তে পরিশোধ করবে।
হ্যাঁ, 6 মাসে দিবে। জি।
আর এটার সাথে কি অফার দিবেন?
আচ্ছা, এইটা যে নিবে, এটা যে ক্যাশে নিবে তার জন্য, যে ক্যাশে নিবে তার জন্য থাকছে আমাদের একটা আপনার আয়রন ই পাচ্ছে, আয়রন পাচ্ছে।
হ্যাঁ, আয়রন। আর এগুলো সব দিয়ে দেন না আপু, ক্যাশে নিলে সব দিয়ে দেন, সব দিয়ে দেন।
যান, ঠিক আছে, দিয়ে দিলাম ভাই, আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
আপনার যদি সাবস্ক্রাইবার হয় ভাই,
আমি চাইবো কিস্তির মাধ্যমে নিলেও যেন কিছু দিতে পারেন।
কিস্তি, হ্যাঁ অবশ্যই থাকবে ভাই, কিস্তির মাধ্যমে নিলেও থাকবে কিছু।
হুম হুম, চমৎকার। আচ্ছা, একটা ফ্ল্যাগশিপ ফোন দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এটা মূলত হচ্ছে এই ডিভাইসগুলি, এটা 2,20,000 টাকা, জি।
Honor Magic B5। হ্যাঁ,
বাট এটার হচ্ছে ক্রেডিট কার্ডে আপনার 3 বছরের 0% ইন্টারেস্টে নিতে পারবেন।
ক্রেডিট কার্ড থাকলে 3 বছর 0% ইন্টারেস্টে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
ওকে,
আর এটা যেহেতু হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এগুলি সহজের মাধ্যমে কেউ যায় না, তো আপনি যদি নিতে চান আমাদেরকে কল করবেন, অবশ্যই আমরা এটা নিয়ে তথ্য জানাবো আর কি।
হ্যাঁ একটা ফোল্ড ফোন খুলে, হ্যাঁ এটার দাম হচ্ছে 2,20,000 টাকা।
জি
আর কিস্তির মাধ্যমে নিলে 50% ডাউন পেমেন্ট করে নিতে পারবে।
জি,
চমৎকার। আর এছাড়াও কিন্তু তাদের ট্যাবের কালেকশনও আছে। হ্যাঁ, ট্যাবের কালেকশন এই যে দেখতে পাচ্ছি। এটা কি মডেলটা কত? এটা
এটা আমাদের X7, Honor X7,
X7। হ্যাঁ, আচ্ছা অফ আছে। X7, এটার দাম কত?
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, না না, এটা Wifi, just only wifi.
সিম সাপোর্টেড নাকি শুধু only wifi? Only wifi. আচ্ছা, 13,000 টাকা। এই পাশে কিন্তু আরো একটা ট্যাব রয়েছে, এটার দাম কত? অনারের প্যাড 10।
আমাদের এটা হচ্ছে 40,000 টাকা। যারা ল্যাপটপ পিসের কাজ করতে চায় তাদের জন্য আর কি, কিবোর্ড ইউজ করতে পারবে এটার সাথে।
হ্যাঁ, আচ্ছা, আর এটা? হ্যাঁ, আর এটা প্যাড X8।
পাশাপাশি আমাদের এইটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা এটা।
এই পাশে একটা রয়েছে।
এবং কি এটা হচ্ছে 23,000 টাকা আমাদের প্রাইস।
ও কি চমৎকার। আপনাদের লোকেশন একটু বলে দেবেন।
মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 7 নাম্বার শপ, শপের নাম হচ্ছে মোবাইল প্লাস। অবশ্যই আমাদের আসবেন, যদি কিস্তি করেন 7টা 8টার আগে আসবেন রাতে।
ওকে
আর শুক্রবারেও যদি আসেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যেন দুপুরের মধ্যে আসার জন্য।
ওকে,
আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আপনি আমাদের যেরকম অবশ্যই কল করে আসবেন যে আমাদের ডিভাইসটা আসলে অ্যাভেলেবেল আছে কিনা, কারণ আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসে। যে কিছুদিন আগে আমাদের, মানে গতকালকের কথাই যদি বলি, আপনার হচ্ছে ওই যে বরিশাল ভোলা চর ফ্যাশন থেকে একজন কাস্টমার আসছে। তো একটা কথা হচ্ছে, আপনি যদি এত দূর থেকে এসে দেখেন আমাদের স্টক না, মার্কেট তো বন্ধ থাকে, আবার অনেকে থাকে যে আমাদের স্টক এটা শেষ, তো সেই ক্ষেত্রে তার একটা হ্যাসেল।
মার্কেট বন্ধ। হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার থাকে। ওকে, স্টক। হ্যাঁ
তো আমরা চাই না কোনো কাস্টমারের আমাদের হ্যাসেল হোক, কল করে আমাদের সাথে শিওর হয়ে দেন আসবেন।
হ্যাঁ, আচ্ছা, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে, ওই দিন আপনারা মানে আসার চেষ্টা করবেন না, সবাই অন্য অন্য দিন আসার চেষ্টা করবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।